Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে নতুন পাঁচটি বিষয় লাইব্রেরি মানে নতুন পাঁচটি বিষয় যোগ করা হচ্ছে, কিন্তু লাইব্রেরি সায়েন্স অন্তর্ভুক্ত করার পাশাপাশি লাইব্রেরিয়ানদের নিয়োগের দাবি। এখন লাইব্রেরি সায়েন্স নিয়োগ করা হয়নি, কিন্তু লাইব্রেরির দাবি চলছে। ঠিক আছে, তা কি রয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পাঁচটি নতুন বিষয় সূচনা করলেও লাইব্রেরি সায়েন্স বিষয়টি উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করেনি। মানে পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত করেছে, কিন্তু লাইব্রেরি সায়েন্সটা এখনো অন্তর্ভুক্ত করেনি। তবে এটি চালু করার জন্য আবেদন আবেদন জানালো শিক্ষক সংগঠন। বিষয়টি বিবেচনা আশ্বাস দিয়েছে সংসদ সভাপতি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নতুন পাঁচটি বিষয় আর্টিফিশিয়াল নতুন পাঁচটি বিষয় কি কি? এক হলো artificial intelligence and data science, দুই আছে এনভায়রনমেন্টাল সায়েন্স, তিন আছে ফিশারি অ্যান্ড অ্যাকুয়াকালচার অ্যাকুয়াকালচার, চারে আছে business mathematic and basic statistics এবং basic mathematics for social science. আসন মানে এই পাঁচটি সাবজেক্ট তোমরা করা আছে। আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের নতুন চালু করতে চালু করতে চলেছে। মানে এই পাঁচটি সাবজেক্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে চালু হতে চলেছে। এদিকে শিক্ষক সংগঠন all post graduate teacher welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স বিষয়টি উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমে শুরু করার নির্দেশ শুরু করা বিশেষ দরকার বলে ইতিমধ্যে সংসদ সভাপতি চিঠি দিয়ে জানিয়েছেন। তবে তাদের দাবি, স্কুল শিক্ষা দপ্তর বিদ্যালয়গুলি লাইব্রেরি শুরু করেছে ও লাইব্রেরি গ্র্যান্ট বরাদ্দ করেছে, সেখানে শিক্ষকদের লাইব্রেরিয়ান পেশার আগ্রহী করে তুলতে এই বিষয়টি গুরুত্ব দরকার তবে বলে মত প্রকাশ করেছেন সংকট সংগঠনের বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা। বলছে যে উত্তম উচ্চ মাধ্যমিক লাইব্রেরি সায়েন্সটা থাকা উচিত, যাতে কি হবে তাদের পড়ার প্রতি আগ্রহ হবে এবং সেখানে বিষয়টি আরো উন্নত হবে। এর ফলে বিদ্যালয়ে লাইব্রেরির গুরুত্ব বৃদ্ধি পাবে পাবে ও লাইব্রেরি বিষয়ে পড়াশোনা করছে তাদের চাকরি পরিধি পাবে, সকলের সকলের বইয়ের প্রতি আগ্রহ বাড়বে, শিক্ষার্থীর মানসিক বিকাশ ঘটবে। কি বলছে? প্রসঙ্গত সিবিএসসি বোর্ডের পাঠ্যক্রম বিষয়টি ইতিমধ্যে অন্তর্ভুক্ত আছে এবং স্নাতক ও স্নাতকোত্তর লাইব্রেরি সায়েন্স পাঠ্য করা হয়। মানে সিবিএসসি বোর্ডে কি তোমার লাইব্রেরি সায়েন্সটা আছে। সংসদের কাছে তারা আরও জানিয়েছেন, সকল উচ্চ মাধ্যমিক হাই স্কুলে ভালো মানের লাইব্রেরি তৈরি, স্থায়ীভাবে লাইব্রেরিয়ান নিয়োগ করতে হবে। এই সকল স্থায়ীভাবে নিযুক্ত লাইব্রেরিয়ানকে টিচিং পোস্ট হিসেবে স্বীকৃত হবে। তার মানে কি লাইব্রেরিটা নিয়ে তারাও একটা ভাবা চিন্তা করছে, সেখানে নিয়োগ করা হবে। দেখো এখানে নোটিশটা আসছে, all post graduate teacher welfare association, এগারো তারিখের নোটিশ, সেখানে তোমার দিয়েছে। তখন এই যে library information science, art, commerce, science, এগুলো যে পাঁচটা বিষয় এখানে অ্যাড করেছে সেগুলো সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে। ঠিক আছে, তার আবার যে সংগঠন সম্পাদক চন্দ্র গোড়াই মহাশয় বলেন, লাইব্রেরি সায়েন্স বিষয়টি শিক্ষার্থীদের জন্য পেশাগত বিষয় হওয়া উচিত হওয়ায় উচ্চ মাধ্যমিক স্তরে দু হাজার শিক্ষা শুরু করা দরকার। বিদ্যালয়গুলিতে স্থায়ীভাবে লাইব্রেরিয়ান নিয়োগ করতে হবে। আজ সংসদ বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের আমাকে ব্যক্তিগত জানিয়েছে। মানে যে সংসদ সংগঠন সম্পাদক যে চন্দন গোড়াই তিনি জানিয়েছেন যে বিষয়টি আলোচনা চলছে, সেটা নিয়োগ করা একটা বিষয় চলছে। তাহলে এটা বুঝতে পারছি যে পাঁচটা নতুন সাবজেক্ট আসতে চলেছে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে। যারা যে সাবজেক্ট নেবে সেখানে সব স্কুল আসতে শুরু হয়ে যাবে, সেখানে নিয়োগ করা হবে। Thank you. এই চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করে বন্ধুদের শেয়ার করো। Thank you.